আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকদিন পরে আসলাম আমাদের স্বনামধন্য মার্কাজ ঢাকা মাদ্রাসায় হুজুরের দাওয়াতে। তো এসে দেখলাম মাশাআল্লাহ বাচ্চারা খুব সুন্দর পড়তেছে, আলহামদুলিল্লাহ। হেফজখানা মানেই সৌন্দর্য। তারা দিনভর আল্লাহর কোরআন তেলাওয়াত করে, আল্লাহর বাণী তেলাওয়াত করে। দেখেন এই কনকনে শীতে মানুষ কত আরামে বাসার মধ্যে আছে, নাস্তিক মোরতাদের মতো একটা পর একটা খালি খাইতে থাকে, মোবাইল চালাইতে থাকে। আর এই বাচ্চারা নির্ঘুম দিদাসে কোরআন পড়তেছে। এরা সারাদিন আল্লাহর সাথে কথা বলতে থাকে। অথচ এই মাদ্রাসাগুলোটা কতটা অবহেলিত। এই যে উস্তাদ দেখেন, দিনভর কষ্ট করে বারো হাজার টাকা বেতন পায়, অথচ একটা রিক্সা চালায় যে অটো রিক্সা, তিনিও একেবারে মিনিমাম বিশ হাজার থেকে পঁচিশ হাজার টাকা ইনকাম করে। এটা হলো তা দুনিয়ার পার্থক্য। আমাদেরকে কতটা অবহেলিতভাবে দেখা হয়। মাদ্রাসার কমিটিও আমাদের দিক নজর দেয় না। তো আসলে এটা নিয়ে আমাদের কোনো আফসোস না। আমাদের আফসোস হলো আমাদের বাচ্চারা আমাদের কথা শুনে, আমাদের থেকে দিন শিখে তারা বিভিন্ন অঞ্চলে দিনকে প্রচার করতেছে, এটাই আমাদের জন্য অহংকার। আসুন, সামনে রমজান মাস আসতেছে, যে সমস্ত ভাইয়েরা তারাবি পড়বেন, পড়াবেন, আমাদের মাদ্রাসায়ও তারাবির জন্য ছাত্র আছে। আমাদের নক করলে, কমেন্টে জানালে আমরা তাদেরকে তারাবির ছাত্র দেবো ইনশাল্লাহ। ভালো ভালো মানের হাফেজ আছে আমাদের কিতাবখানায়, হেফজখানায়। কিতাবখানা আমাদের নিচতলায় ষাটজন ছাত্র আছে মাশাল্লাহ, তৃতীয় বর্ষ, দ্বিতীয় বর্ষ, প্রথম বর্ষ। আমাদের ভিডিও দেখবেন, আমাদের একটু অনুপ্রেরণা হবে ভিডিও বানাইতে। এটা হলো আমাদের মার্কাজ ঢাকা। আপনাদের বাচ্চারা যদি ভর্তি হইতে চায়, এখানে সুনামধন্য হাফেজ আছে, হাফেজ মোহাম্মদ মাহমুদুর রহমান সাহেব, অত্যন্ত সুমধুর কণ্ঠ, মস্ক করিয়ে থাকে বাচ্চাদেরকে। এখানে বাচ্চা দিলে আশা করি ঠকবেন না ইনশাল্লাহ। এখানে আমাদের কিছু বাচ্চার দরকার হেফজখানায়, আরও দশজন ছাত্র আমরা ভর্তি নিব। যদি আপনাদের কারো সুসন্তান থাকে, হেফজ পড়াইতে চান, তাহলে আমাদের এখানে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। এটা হচ্ছে জুরাইন খন্দকার রোড, মার্কাজ ঢাকা। ইনশাআল্লাহ আমাদের কমেন্টসে জানাবেন, তাহলে আমরা নাম্বার দিব ইনশাআল্লাহ। হেফজের জন্য উচিত হলো নাজেরা পাকাপোক্ত হওয়া। নাজেরা পাকাপোক্ত হলে তার জন্য হেফজটা সহজ হয়ে যায়, আর নাজেরা যদি আপনার পাকাপোক্ত না হয় তার জন্য হেফজটা কঠিন হয়ে দাঁড়ায়। কারণ মাগরিব থেকে এশা পর্যন্ত আমাদের সবকের টাইম, তো এত দেড় ঘন্টার মধ্যে দুই পৃষ্ঠা এক পৃষ্ঠা বানানো তার জন্য কষ্ট হয়ে যাবে যদি নাজেরা ভালো না থাকে। এই জন্য যার সন্তান যেখানে পড়তেছে বলবেন নাজেরাটা যেন কমসে কম ভালো করে পড়ে, তাহলে হেফজখানায় এসে তার জন্য কষ্ট কম হবে। আর আপনি যদি নাজারার সময় হেলামি করা হয়, সময় ভালো করে না দেওয়া হয়, তাহলে কিন্তু হেফজখানায় এসে ভালো পড়তে পারবে না। তাহলে আপনি বলবেন হুজুর আমার ছেলে আগে ভালো পড়তো এখন পড়ে না, মনে হয় জেনে ধরছে। আসলে আপনি জেনে কিছুই ধরে নেই, মূলত হলো ওর পড়া কাঁচা, ওর পড়তে মনে চায় না। আপনি পিটনি দিন, বকা দেন, হুজুর আসি পিটনি দেয়, হুজুর নাই পিটালো বকা দেয়, পড়া আদায় করতে না পারলে তখন তার কাছে মনে হয় যে আহ দুনিয়ার মধ্যে এটাই কষ্ট, তখন সে পড়তে চায় না। তখন আপনি আবার কষ্ট করে স্কুলে দেবেন, স্কুলে হলো না, হলো হলো না, মাদ্রাসা হলো না, পরে কয়েকদিন পরে দেবেন আলিয়ায়, আলিয়ায় খালি খালি কয়েকদিন পর দেবেন তারপর বিদেশ পাঠাইয়া। তাই আসুন সুসন্তানকে সঠিক সময় সঠিক দিক নির্দেশনা দিলে তারা ইনশাল্লাহ ভালো এলেম পাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমাদের সাথে থাকবেন।